এটা আছে একটা ক্যামেল টিপের প্যান্ট, তিনটা, একটা চারটা, পাঁচটা, এই ছয়টা কালার আছে।
4টা 5টা 6টা কালার আছে। টম টেইলর দেখাবো।
এটা আছে টম টেলারের মাল, না টম টেলারের মাল।
ওকে, আচ্ছা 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 আচ্ছা।
আমাদের কাছে আসলে অথেন্টিক প্রোডাক্টটা।
ডিভাইসের দেখছি।
লিভাইজের প্যান্ট একটা, এটা আছে 513, এটা 511, 505, 513, 511, 505, 511, 512।
ওকে, 513, 511। ওকে ওকে, আচ্ছা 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 আচ্ছা,
কটন স্টিচ যেটা, ওটা নিট ডেনিম। এই যে অরিজিনাল নেক্সটের কমপক্ষে 6টা ওয়াশ নেক্সটের।
6টা ওয়াশ।
এই বাজারগুলো যারা বড় সাইজ মাল চান, ব্র্যান্ডের মাল চান, আমেরিকান ইগল চান, লিভাইস চান, এই যে লিভাইজের প্যান্ট দেখেন, এই দেখেন লিভাইজের প্যান্ট।
যারা বড় কোমর, ও রে কত বড় কোমর। তো দর্শক, যেটা বলছিলাম, আবার কিন্তু চলে আসলাম মাগুরা ফ্যাশন হাউসে। 100% এক্সপোর্ট কালেকশন যারা আসলে নিতে চান চলে আসতে পারেন মাগুরা ফ্যাশন হাউস। আমাদের সাথে রয়েছে মোকাররম ভাই। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, সাইফুল ভাই ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই আজকে মূলত আমাদেরকে বলছিলেন যে এক্সপোর্টের প্যান্টের কালেকশন দেখাবেন, তো এক্সপোর্টের প্যান্টের তো সকল ধরনের কালেকশন আছে আপনাদের কাছে।
জি আলহামদুলিল্লাহ, সবেমাত্র ঈদের ছুটি কাটায় আসলাম,
আবার ঈদ আছে সামনাসামনি।
তো ক্রেতার উদ্দেশ্য করে কিছু কথা বলি। দেশ এবং বিদেশ এবং প্রবাসে ক্রেতা সুধী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে মাগুরা ফ্যাশনের নতুন আর একটি ভিডিও নিয়ে আসলাম, কিছু কথা বলি। আমাদের ঈদের পর ছুটি কাটায় এই সবে মাত্র আমরা দোকান খুলছি আজ 4 দিন। তো এমত অবস্থায় আমাদের এর ভিতরে যে নতুন কালেকশনগুলা, আমরা নিয়মিতভাবে নতুন কোনো প্রোডাক্ট আসলে আমরা যে আপডেট দেই, এই আপডেটটা আজকে আপনাদের জানানোর জন্য আজকের ভিডিওটা। তো আসলে অনেকজনেই কিন্তু অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট কেনার জন্য কিন্তু অনেক মার্কেটে খোঁজাখুঁজি করেন। আমি চাবো যে আমার মাগুরা ফ্যাশন একটু ভিজিট করে যান। আসলে অথেন্টিক প্রোডাক্ট কারেক্ট বলে, এই অর্ধেক অথেন্টিক প্রোডাক্টগুলো চেনার উপায় এবং কোথায় গেলে এটা পাওয়া যাবে। আমরা তো অনলাইনে, মানুষ এখন অনলাইনে ইউটিউব করে, বিভিন্ন বিক্রি করা বিভিন্ন চতুরতা এবং বিভিন্ন রকমের কৌশল অবলম্বন করে। বাট আমার কৌশলটা হলো যে আমি কিন্তু চারতলার পরে তিনতলা পরে দোকানদারি করি, বাট আমার সব কিন্তু দেখা যায় না।
দেখা যায় না,
তো আমার এখানে যারা নিয়মিতভাবে ক্রেতা যারা আছে, নিয়মিত কেনা বেচা করে, এদের ঠিকানাই কিন্তু নতুন ক্রেতা যারা, তারা কিন্তু আমাদের কাছে আসে নতুন ঠিকানায়, এবং তাদের মেসেজে কিন্তু আমাদের কাছে আসে। তো এমত অবস্থায় আমাদের ভিডিওটা আসলে মূলত বিষয়, ভিডিওটা করার কারণ একটাই, সেটা হচ্ছে যে মানুষকে জানান দিয়া যে আসলে কোথায় গেলে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট পাওয়া যাবে।
পাওয়া যাবে,
উদ্দেশ্য আমার একটু, যেহেতু আমি অনলাইনে কোনো মাল বিক্রি করি না, আমার কাছে অনলাইনে যদি কেউ টাকা মাল চান, তাহলে আমি কিন্তু অনলাইনে কাউকে আমি মাল দিই না। অরিজিনাল অথেন্টিক প্রোডাক্টগুলো অনলাইনে মাল বিক্রি করলে আপনার মার্কেটটা সেরকম সুন্দর হবে না, যেহেতু এতে ইউরোপিয়ান মেজারমেন্ট। তাই যারা বাসায় বসে পড়ে যারা মাল কেনেন তারা ইউরোপিয়ান সম্পর্কে পুরোপুরি কিন্তু ওনারা জানেন না। তো সেক্ষেত্রে আমি অনলাইনে মাল বিক্রি করি না। যারাই আমার এই অথেন্টিক প্রোডাক্ট, অরিজিনাল প্রোডাক্টগুলো ক্রয় করতে আসবেন তারা সরাসরি মাগুরা ফ্যাশনে এসে আপনার ক্রয় করতে হবে। তো আমি সাইফুল ভাই কিছু প্যান্টের যে কালেকশনগুলো একটু দেখাই।
ওকে ওকে, আমরা প্যান্টের কালেকশন দেখাবো আজকের ভিডিও জুড়ে। 100% এক্সপোর্টের কি কি?
আমি প্রথমেই দেখাই একটা ক্যামেল অ্যাক্টিভের একটা প্যান্ট দিয়ে।
ওকে,
এটা হচ্ছে একটা ক্যামেল অ্যাক্টিভের প্যান্ট।
কত করে ক্যামেল অ্যাক্টিভ?
ক্যামেল অ্যাক্টিভ এখন 1650 টাকা।
আচ্ছা, ক্যামেল অ্যাক্টিভ দেখছেন 1650।
আচ্ছা, আমেরিকান ইগল, আমেরিকান ইগলের প্যান্টটার দাম আছে 1350 টাকা।
আচ্ছা,
এর ভিতরে কালেকশন দুইটা, 1350।
1350। আচ্ছা আচ্ছা,
এর ভিতরে কালার আছে দুইটা, একটা ডিপ একটা লাইট।
লাইট ডিপ আছে, যার যেটা 1350।
জি, 1350 টাকা করে।
ওকে,
আর ক্যামেল অ্যাক্টিভের ভিতরে কালার আছে, আমি একটা দেখাইছি, একটা দুইটা, একটা তিনটা, একটা চারটা, পাঁচটা, এই ছয়টা কালার আছে।
আমরা এমনি জাস্ট দেখাই যে 4টা 5টা 6টা কালার আছে। এরপর টম টেইলর দেখাবো।
টম টেলার দেখেন, এটা আছে টম টেলারের মাল না, টম টেলারের মাল।
ওকে, আচ্ছা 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 আচ্ছা,
আমাদের কাছে আসলে অথেন্টিক প্রোডাক্টটা,
ওকে,
দামের ক্ষেত্রটা আপনারা অবশ্যই যারা নিয়মিত টম টেলার একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, এই ছয়টা প্রতিনিধি।
টম টেইলর কয়টা কালার? একটা, দুইটা, তিনটা কালার, চারটা। প্রতিনিয়ত তো আরো নতুন নতুন কালার আসবে।
জি, আমাদের এখানে রকিজের যে কালারটা আছে, রকিজের একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এই ছয়টা কালার আছে।
ওয়াও, রকিজের দেখেন, রকিজ কত করে দিচ্ছেন এখন? 4টা, 5টা, 6টা। রকিজের দাম কত করে এখন ভাই?
দেখেন রকিজের দাম আছে দুই প্রকারের।
আচ্ছা
একটা হচ্ছে আমাদের আগে যেটা ক্রয় করা ছিল ওইটার দাম আমাদের কাছে স্টকে থাকলে আমাদের যে একটা স্টকের যে একটা বিষয় আছে, বিষয়টা হলো যে আমাদের যেটা আগে কেনা থাকে, যেটা আগে রেট একটু কম ছিল, ওটার দাম আছে 1850 টাকা।
আচ্ছা আচ্ছা, আগে একটু কমে কিনেছেন,
এই যে সেই মালটা আপনারা সবাই সুপরিচিত প্যান্ট, দেখেন আপনারা দেখলে কিন্তু চিনবেন।
এটা 1850। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যারা আগে কিনেছেন তারা কিন্তু এই ভিডিও দেখলেই কিন্তু চিনবেন যে হ্যাঁ এই প্যান্ট তো আমার ক্রয় করা, এটার দাম 1850 টাকা।
1850।
এখন যেটা নতুন করে ক্রয় করা হয়েছে, যেটা নতুন মাল আসছে, যারা একটু ঢোলাঢুলি পরেন, যারা নিচেই বুটকাট পরেন, রকিজের কিন্তু বুটকাট আসছে আমার কাছে, স্ট্রেট ফিট যেটা, জি একটা প্যান্ট রকিজের আসছে, এটার দাম আছে 2050 টাকা।
আচ্ছা, ফুটকাট পরেন। আচ্ছা, স্ট্রেট ফিট। আচ্ছা আচ্ছা আচ্ছা, 2050। ওকে,
আবার এটার দাম কিন্তু 1850 টাকা, এটা আগেরটা, জি 1850 টাকা।
1850। ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা
আর নতুনের ভিতরে আছে এই যে ওই আছে, এই আছে একটা, এই আছে একটা, এই হলো আরেকটা,
আচ্ছা, ওকে ওকে, এই পাশে আরো একটা।
এই হলো আরেকটা,
আচ্ছা, রকিজের সব ধরনের ওয়াশগুলো,
এই হলো আরেকটা, এই চারটা মাল এটা 2050 টাকা করে, এটা নতুন আসছে আর কি, 2050 টাকা করে।
এই চারটা 2000। আচ্ছা, 2050। লিভাইজের দেখছি অসংখ্য কালার।
লিভাইজের প্যান্ট আছে 1450, দেখেন কালার একটা, এটা আছে 513, এটা 511, 505, 513, 511, 505, 511, 512, এর সাথে 541 আমার কাছে আছে।
ওকে, 513, 511। ওকে ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
541, 556 আমার কাছে আছে, আসলে আপনারা পাবেন। প্রাইস কোড নাম্বার নিয়ে কোনো প্রশ্ন নাই। লিভাইজের দাম আছে 1450 টাকা করে।
লিভাইস যেটা নেবেন সেম দাম।
জি, Jack and Jones, Jack and জোন্সের colour আছে একটা, দুইটা, তিনটা, চারটা, এই পাঁচটা আছে জ্যাক এন্ড জোন্স।
Okay, Jack and Jones
এই পাঁচটা জ্যাক এন্ড জোন্স আছে 1250 টাকা করে।
1250। ওকে, ডেনভার
আপনারা ডেনভারের আছে, এর কাপড় না ধরলে আসলে কিন্তু বুঝতে পারবেন না। আসলে ভিডিওতে আমরা যেভাবে কথা বলি, এই যে ডেনভারের যে কাপড়, এই কাপড়টা হাতে যদি আপনি না ধরেন তাহলে এর হ্যান্ড ফিলটা বুঝতে পারবেন না। ডেনভারের দুইটা কালার,
বোঝা সম্ভব না। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, ডেনভারের দুটো কালার হবে।
এই তিনটা কালার, এই চারটা কালার।
আচ্ছা আচ্ছা, চারটা কালার, ডেনভার টোটাল চারটা, 1450, চারটা কালার।
এই ডেনভারের দাম আছে 1450 টাকা করে, চারটা কালার।
ওকে, এরপরে আমরা যদি যাই,
এরপরে দেখেন আমার সব থেকে বাংলাদেশে এখন বর্তমানে সুনামধন্য প্রোডাক্ট, এই যে দেখেন আমার কাছে পাকিস্তান পিকের যে প্যান্টটা আছে, পিকের, জি, এই যে নতুন আসছে, একদম নতুন আপডেট প্রোডাক্ট, নতুন পাকিস্তান পিকের 1850 টাকা।
আচ্ছা ওকে, পিকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, পাকিস্তান ডেনিম। আচ্ছা আচ্ছা, ওকে, পাকিস্তানি ডেনিম, চমৎকার।
পিকের কটন স্টিচ যেটা, ওটা নিট ডেনিম, এটা আছে কটন স্টিচ।
আচ্ছা,
কটন স্টিচের দাম আছে 1450 টাকা। নিট ডেনিম যেটা স্টিচ, আর এটা আছে 1850 টাকা।
1800।
এর ভিতরে আরো ওয়াশ আছে, ওয়াশ অসংখ্য, মানে চারটা পাঁচটা ছটা ওয়াশ আমার কাছে আছে এখন 22টা দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। আচ্ছা, এরপরে যদি আমরা যাই বনবো, আচ্ছা আচ্ছা,
এরপরে আছে বনবো, বনবো, বনবো স্ট্রেট ফিট যেটা, বনবো, জি, বনবো স্ট্রেট ফিট 36 এর নিচেই কোনো মেজারমেন্ট আমার কাছে নাই।
স্ট্রেট ফিট, ওকে, আচ্ছা,
36 আপ বনবো 1350 টাকা করে।
1350, ওকে। আচ্ছা, এরপরে যদি Banana Republic,
Banana Republic, Banana Republic update মাল, একদম আপডেট মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে ব্যানানা রিপাবলিক দেখে নেন, ব্যানানা রিপাবলিকের প্যান্ট আছে 1250 টাকা করে।
ওকে, 1250, ওকে।
জি, নেক্সট এর প্যান্ট দেখেন, নেক্সট এর ভিতরে প্রতিটা প্যান্টের ভিতরে আছে অরিজিনাল নেক্সট এর প্যান্ট।
তো যারা এই প্যান্টগুলো, আচ্ছা নেক্সট এর, ওকে, এই যে দেখেন
এই যে অরিজিনাল নেক্সট এর প্যান্ট, এই নেক্সট এর প্যান্ট আছে 1350 টাকা করে। আমার কাছে আছে কমপক্ষে 6টা ওয়াশ নেক্সট এর কমপক্ষে 6টা ওয়াশ আমার কাছে আছে।
6টা ওয়াশ,
আমাদের কাছে মাল অ্যাভেলেবেল আছে, আমার যার যেটা প্রয়োজন সে সেটা তার পছন্দের প্রোডাক্টটা সে বেছে নিয়ে যাবে।
যার যেটা প্রয়োজন হয়। আচ্ছা আচ্ছা, ওকে। আর ডেনিম আছে
এরপরে বেগি প্যান্টের কথা, বিকে বেগি দেখেন,
বেগি, আচ্ছা,
অনেকে আছেন যে বড় মাজার প্যান্ট চান, তারপরে মানে স্ট্রেট ফিটের ভিতরে আবার বুট কাটের ভিতরে বিকের প্যান্টগুলো ভালোভাবে দেখে নেন।
বেগি প্যান্ট খোঁজেন, আচ্ছা,
অনলি ফর 1250 টাকা করে প্যান্টগুলো, 1250 টাকা আমাদের কাছে আসে, আপনার পছন্দের প্রোডাক্টটা আপনি নিতে পারবেন।
1250 টাকা আপনারা। ওকে, ডেনিমের অনেক কালেকশন আছে দর্শক, যারা নিতে চান চলে আসতে পারেন মাগুরা ফ্যাশন হাউস।
এই যে অনেক কালেকশন, ঠিক আছে। এই যে দেখেন,
তো স্ক্রিনে তাদের নাম্বার দেওয়া আছে, উত্তরের আউটলেটে চলে আসবেন।
এই দেখেন এমন এমন প্রোডাক্টগুলো আছে, দেখেন লং কতটুকু আছে দেখেন।
আচ্ছা, অনেক চমৎকার। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো এইগুলো যারা নিতে চান চলে আসতে পারেন। হ্যাঁ, বড় মাজার,
হ্যাঁ, লিভাইজের যারা আমাদের কাছে যাদের মাল আসলে মূলত 65, 52, 56, 54, 58, এই মাজারগুলো যারা বড় সাইজ মাল চান, ব্র্যান্ডের মাল চান, আমেরিকান ইগল চান, লিভাইস চান, এই যে লিভাইসের প্যান্ট দেখেন, এই দেখেন লিভাইসের প্যান্ট।
যারা বড় কোমর, ও রে কত বড় কোমর।
আপনি আমেরিকান ইগল চান, এই দেখেন, এটা আছে লিভাইস, এটা আছে লিভাইস, এটা আছে অ্যামাজনের প্যান্ট, এই দেখেন প্যান্ট।
আচ্ছা আচ্ছা, লিভাই অ্যামাজনের প্যান্ট আছে। ওয়াও, দেখেন এই বড় কোমর যারা চান, বড় কোমর।
যারা বড় কোমরে শার্ট চান, প্যান্ট চান, আপনাদের মাল অ্যাভেলেবেল আসলে সবখানে হয় না।
আচ্ছা
যারা একটু হেলদি মানুষ তাদের মাল আসলে সবখানে অ্যাভেলেবেল হয় না। আপনি নিঃসন্দেহে, কোনো সন্দেহ রাখার দরকার নাই।
আচ্ছা,
আপনি টি শার্ট নেবেন, আপনি পোলো শার্ট নেবেন, আপনি শার্ট নেবেন, আপনি প্যান্ট নেবেন, আপনি জাঙ্গা নেবেন, আপনার স্যান্ডো গেঞ্জি নেবেন, আপনি অল এভরিথিং একের ভিতরে 100 মাগুরা ফ্যাশন। আপনি সব সমস্যার সমাধান মাগুরা ফ্যাশন। আপনি যত মোটা হন না কেন, আপনি যত হেলদি হন না কেন, আপনার মাল কোথাও পাচ্ছেন না।
আপনারা সবকিছু।
আপনি সুইমিং শর্ট নেবেন, আপনি থ্রি কোয়ার্টার নেবেন, আপনি টু কোয়ার্টার নেবেন, আপনি যে ধরনের কাপড়, আপনি যত হেলদি হন না কেন, আপনি মাল পাচ্ছেন না। বাট আসেন মাগুরা ফ্যাশন সুন্দর সমাধান দিবে।
আচ্ছা।